কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় লেখা আমার ভারতবর্ষ আমার ভারতবর্ষ পঞ্চাশ কোটি নগ্ন মানুষের যারা সারা দিন রৌদ্রে খাটে সারা রাত ঘুমোতে পারে না ক্ষুধার জ্বালায় শীতে কত রাজা আসে যায় ইতিহাসে ঈর্ষা আর দেশ আকাশ বিষাক্ত করে জল কালো করে বাতাস ধোঁয়ায় কুয়াশায় ক্রমে অন্ধকার হয় চারিদিকে ষড়যন্ত্র চারিদিকে লোভীর প্রলাপ যুদ্ধ ও দুর্ভিক্ষ আসে পরস্পরের মুখে চুমু খেতে খেতে মাটি কাঁপে সাপের ছোবলে বাঘের থাবাই আমার ভারতবর্ষ চেনে না তাদের মানে না তাদের পরোয়ানা তার সন্তানেরা ক্ষুধার জ্বালায় শীতে চারিদিকের প্রচণ্ড মারের মধ্যে আজও ঈশ্বরের শিশু পরস্পরের সহদর